হেনা আমার জান, কি হলো তোমার মন খারাপ কা জান? হেনা
তোমার সাথে আমার সাথে আর কোনো কথাই নাই।
কেন জান, কি হয়েছে তোমার? আমাকে সব খুলে বলো জান, কি হয়েছে তোমার?
আমার বাবা আমার বিয়ে ঠিক করছে।
না এটা হতে পারে না হেনা, তুমি শুধু আমার হেনা। আচ্ছা ঠিক আছে হেনা, তুমি এখন যাও, কালকে তোমার বাবার সাথে আমি কথা বলবো। যাও যান। চাচা আমার হেনা কোথায়? আর বাড়িগুলো এত সাজানো কেন চাচা?
ও বাপু, কি কম তোমার দুঃখের কথা, হেনা তো আর নাই।
না এটা হতে পারে না, হেনা আমাকে ছাড়া মরতে পারে না।
ও বাপু, তুমি আমার কথার আগে শোনো,
বলেন বলেন চাচা, আমার হেনা কোথায় বলেন চাচা।
হেনা তো মরে নাই,
তাহলে চাচা আমার হেনা কোথায়?
হেনা তো অন্য ছেলের লোকে বিয়ে হয়ে গেছে।
না এটা হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। হেনা, হেনা তুমি আমার ছেড়ে যাও না, হেনা তুমি কোথায়? না হেনা তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, হেনা তুমি শুধু আমার।
শালার পো,
হেনা তুমি আমাকে ছেড়ে যাও না, হেনা, হেনা, হেনা তুমি আমাকে ছেড়ে যাও না, হেনা, হেনা, হেনা তুমি আমাকে ছেড়ে যাও না, হেনা, হেনা।
উঠ শালি উঠ।